Shivam express.
No, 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 no.
মালগোলা লুকাইছে, হ্যাঁ, ওরা জানে না কার সাথে খেলতেছে। আমি কি থরিটা জোর দিছি জীবন? আমি কোনোদিন জোর দিছি নাকি? হ্যাঁ, ওরা খুঁজু লুকা গায়ে 1 ঘন্টা হয়ে গেছে, এখন মানে মালগোলা লুকিয়ে গেছে, ওরা জানে না যে আমি গেম খেলতেছি।
ওই বিকাল দইলো, কি খেলা যায়? চ আজকে কবাডি খেলি। হট, কবাডি এই দুজনে খেলা যায়, চ ব্যাট বল খেলি।
ব্যাট বল তো ডেলি খেলি, চ আজকে ক্রিকেট খেলি। আর আজকে সাত বলতে ঝলমল খেলি, চ সবাই।
হ্যাঁ, আর মেন আসো। কিরে এত দেরি হলো কে?
ভাত খাওয়ার জন্য।
ও শুভ কই? শুভ
জানি না।
কিরে তোরা এখন খেলা স্টার্ট করিস নাই কেন?
তুই তো আসিস না, তুই না এলে কি খেলা স্টার্ট করুম?
ও তাই তো।
হ্যাঁ, এত দেরি করলি কেন?
আরে কইস না, বাড়িতে বিশাল কাম ছিল, ধান কাটতে দেরি হয়ে গেছে গা। চল তাহলে খেলাটা স্টার্ট করি।
চল।
তাহলে কি খেলবি?
তাহলে কি খেলা যায় ক?
কি খেলা যায়, কি খেলা যায়? চল তাহলে লুকাচুরি খেলি। অনেকদিন ধরে আমরা লুকাচুরি খেলি না ক, সে মজা লাগে কিন্তু খেলতে। চল তাহলে লুকাচুরি খেলি। ঠিক আছে তাহলে চল বাট করি আগে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বাট করে কিন্তু যে চলবে সে কিন্তু চোর। আইসক্রিম।
No, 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 no.
Ice cream. এ আমি উঠা, আমি উঠা। তোরা স্টার্ট কর, তোরা স্টার্ট কর।
Ice cream.
এ তুই উঠছে। এবার তোরা কর, তোরা কর, তোরা কর।
Ice cream.
এ উঠছে। এবার তোরা কর, তোরা কর।
Ice cream.
এ উঠছে। এবার এবার ওখানে বাট করে দে। আয় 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 তোরা। আইসক্রিম। এ তুই উঠছে, তুই চোর। ও চোর, চোর। তুই তাহলে এখন যা 100 গুনবি, আমরা দিকে লুকো মামা সঙ্গে খুঁজতে লাগবো, আর ধাপ্পা দিলে কিন্তু আবার চোর। হ্যাঁ ঠিক আছে, যা তাহলে যা। ওই সবাই শোন, সবাই শোন, সবাই শোন, সবাই শোন। হ্যাঁ ঠিক আছে, সবাই সবাই লুকা।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19।
আমরা তো সেই জায়গায় লুকাইছি, চয় চয় বই আছে কি কেউ দেখবই না আমারে। আমার দেখার ওর বাবার দূর আমি সেই জায়গায় লুকাইছি।
সেই জায়গা পাইছি রে, আমার কেউ দেখতেই পারবো না, সেই জায়গা পাইছি।
আমার তো খুঁজার কারো দমই নেই, আমি সেই জায়গায় লুকেছি।
No, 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 no.
90 96 97 98 99 100। ওই আমি আসলাম। মালগুলা কই লুকাইছে রে? সবগুলার আজকে খুঁজুম, দাঁড়া না। এটা পুটকি দেখা যাইতেছে রে। মালটা বাজে, মালটা আমি দেখি নাই না। শিবম এক্সপ্রেস।
মাগো, কি রে গোয়াটার মধ্যে। আহ ইসির
কেমন লাগে?
কি পাশার মধ্যে দিলি ওরে লাথিটা।
এবার আরেকটা রে খুঁজি চ।
দম থাকলে খুঁজে দেখ, একটা যে কোন জায়গায় লুকাইছে, তো খুঁজার দম থাকলে খুঁজে দেখা।
উই দেখ আরেকটা শুয়ে আছে রে, উই দেখ।
ওই দেখ
No, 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 no.
Jojo express
দিলি রে,
কেমন লাগে? বাবাই আর কনক এক্সপ্রেস।
ভাবছিলাম ধাপ্পা দি মুরে দেখে লাইলি রে।
চল আরেকটা রে খুঁজি গা। কই যে গেল রে মালটা, পাইতেছি না।
ধাপ্পা ধাপ্পা দিছি, আবার চোর যাবি, আবার চোর যাবি, এ যা চোর যা, চোর যা, চপ কর।
চল আবার চোর গেল। যা যা চোর যা। কত কষ্ট করে খুঁজছিলাম রে, মালটা ধাপ্পা দিয়ে দিল রে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16
এরে লুকাম দেখবই না আমারে।
90 96 97 98 99 100। ওই আমি আসলাম। এবার সামনে যাওয়া যাবো না রে, দূরের থেকে কম। সুপার এক্সপ্রেস
এ কুয়ে আই দিল রে, ধ্যাৎ, এত কষ্ট করে লুকাইছে আমার দেখে ফেলাইলো রে, ধ্যাৎ।
বাসলাম রে।
হ্যাঁ আমি এবার চোর হয়েছি, তো আমার কুয়ে দিল সবার আগে আমারই পাইছিস কইতে। যা তাহলে তোর লুকা, আমি চোর যাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা যা তোর লুকা, আমি তাহলে চোর গেলাম।
লুকাবি দিলে কব না। চল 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 চল
হ্যাঁ আমি কিন্তু চোর গেলাম। হ্যাঁ 100 গুণ আইসা পড়ুম।
চল চল, অনেক দূরে লুকামো, ওরে খুঁজেই পাবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছস।
চল চল চল।
না চোর বানাইছে না আমারে, আমারে চোর বানাইছে না, ঠিক আছে ওরা লুকা গা, আমি তো বাড়িতে গিয়ে এখন বৈশা থেকে নাহলে গেম খেলুম মাঠে গিয়া, তোরা লুকা গা, আমি গেলাম, তোরা বৈশা লুকাইতে থাকা।
1 hour later.
ও আসে না কে?
তোর যায় চল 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 দেখি গা।
তোকে যায় দেখি গা, 1 ঘন্টা হয়ে গেছে।
মার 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 মার। হ্যাঁ হ্যাঁ ওই যে নিমি নিমি, হ্যাঁ হ্যাঁ এই যে সাইডে সাইডে, হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া আসতে ফ্রি বাইরে। হ্যাঁ হ্যাঁ মালগুলা লুকাইছে। হ্যাঁ ওরা জানেই না কার সাথে খেলতেছে। আমি কি থরিটা জোর দিছি জীবন, আমি কোনোদিন চোর দিছি নাকি? হ্যাঁ হ্যাঁ ওরা খুঁজু লুকা গায়ে 1 ঘন্টা হয়ে গেছে, এখন মানে মালগুলা লুকিয়ে গেছে, ওরা জানেই না যে আমি গেম খেলতেছি। হ্যাঁ আমি তো যে চালাক, আমার মতো চালাক হয়েছে নাকি? লুকা গা তোরা খুঁজতে থাক আমারে। হ্যাঁ এ মার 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 মার, হ্যাঁ এই তো।
হাঁপে গেলাম গা মালটারে খুঁজতে খুঁজতে, হাঁপে গেলাম। মালটা কালকে তেলে যদি খেলা নিস হোস তোরা দেখিস, মালটা আর খেলাই নেওয়া যাবো না, বুঝছোস? মালটা খুঁজতে খুঁজতে।